মিড ডে মিলের হিসাবে গরমিল, প্রধান শিক্ষকের সময় মতো স্কুলে না আসা, এই অভিযোগে ভিটারপাড়া প্রাথমিক বিদ্যালয়ে প্রধান শিক্ষককে ঘিরে ধরে অভিভাবকরা বিক্ষোভ দেখাচ্ছেন। ভেতরে আরও কি হচ্ছে বা হতে চলেছে, অভিভাবক ও প্রধান শিক্ষকরা কি বলছেন চলুন শোনাবো।
অ্যাটেন্ডেন্স দেখো, অ্যাটেন্ডেন্সের খাতাটা, খাতা দেখতে হবে অ্যাটেন্ডেন্সের, ঠিক আছে? ওরকম করে ধরতে পারবে না। 60 জনের খাবারে 200 পেঁয়াজে কি করে হয়? 50 আদা, 50 রসুন, কি করে সম্ভব?
পরশু দিনও লেগেছে আদা পেঁয়াজ রসুন।
আর দুপুর 12টার পরে আমরা এসছি এখানে, বোর্ডে তখন পর্যন্ত সাইনবোর্ড টাঙানো হয়নি, লেখা হয়নি। 12টা।
আজ দেখা যাচ্ছে ভিটারপাড়া প্রাথমিক স্কুলে একটা বিক্ষোভ হচ্ছে, কেন হচ্ছে?
প্রাথমিক ভিটারপাড়ায় যে বিক্ষোভটা হচ্ছে, আপনাদের একটা জিনিস দেখাই আমরা। এখানে দেখুন 5/1/2024, মানে কি জানুয়ারির ব্যাপার,
মানে একটু দূর থেকে দেখেন, একটু দূর থেকে। হ্যাঁ বলুন বলুন বলুন।
5/1/2024 দেখা যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন তো? আপনাদের ক্যামেরাটা করবেন, হ্যাঁ দেখে নিন একটু ভালো করে।
হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ, এখানে লেখা আছে আলু 2 কেজি, পেঁয়াজ হচ্ছে কত 200 গ্রাম, হ্যাঁ আদা 50 গ্রাম আছে, রসুন রয়েছে 50 গ্রাম।
200, আদা 50, রসুন 50।
আচ্ছা, এখানে টোটাল ডিম দেওয়া আছে আপনার কি 78, হ্যাঁ 78টা ডিম দেওয়া আছে। সেখানে সংখ্যা হচ্ছে বাচ্চা সংখ্যা কত
ওখানে ডিম দেওয়া আছে 78টা, এখানে প্রেজেন্ট আছে 87।
প্রেজেন্ট আছে দেখুন 87, দেখা যাচ্ছে।
গোটা মানে টোটাল ডিম দেওয়ার কথা ছিল একটা একটা করে সবাইকে, কিন্তু সেই ডিমটা কিন্তু পাচ্ছে না কেউ।
তো এই ব্যাপারটা হচ্ছে, তার ফলে আমরা এই চিন্তা ভাবনা করছি।
অভাবে
আমাদের দেখুন এই খাতাটা কিন্তু আমাদের নিজের না, এই খাতাটা হেডমাস্টার মেনটেন করে অ্যাজ এ তিনি ডেলি হিসাবে যেটা উনি অ্যাপ্রক্স খরচা যেটা পড়ে সেই হিসাবে যে খরচাটা হয় সেটা কিন্তু এই খাতাতে মেনটেন করে, ঠিক আছে। হচ্ছে কি যে বাচ্চাদের মানে ডিম দেওয়ার দরকার, সেখানে কন্টিনিউভাবে সেখানে আপনার দিচ্ছে, খিচুড়ি দিচ্ছে, সাদা খিচুড়ি, তাতে ফুলকপি মিশিয়ে, এই জিনিসগুলো এখানে ঘটছে। তার জন্য আমাদের কিন্তু এটা বিক্ষোভ। আর বাচ্চাদের সঙ্গে বাথরুমে পানি থেকে শুরু করে বিভিন্ন রকমভাবে কাজ করাচ্ছে আমাদের এখানকার হেডমাস্টার।
বাথরুমে জল বয়ে দিচ্ছে এগুলো।
আর তারপরে হচ্ছে হেডমাস্টারের টাইমিং নেই, উনি ইচ্ছা মতন আসে, নিজে ভাবে কি যে ভাই এটা হচ্ছে আমার নিজের বাবা খালি সম্পত্তি, আমি যখন আসবো আমাকে তখন মেনে নেবে।
অভিভাবক এবং গ্রামবাসীর একটা অভিযোগ আনছেন যে মিড ডে মিলে গরমিল রয়েছে বা গরমিল করা হচ্ছে, কি বলবেন এ বিষয়ে?
আমার এখানে কোনো গরমিল নেই। ব্যাপারটা হচ্ছে আমরা আমাদের একটা স্কুলে সিস্টেমাইজ চলে, যেমন রান্নার প্রতিদিন একটা মেনু আছে, সেই মেনু অনুযায়ী চলে। আজকে না আমার যে পরিমাণ সামগ্রী দেয়া হয়, খাতায় যেটা লেখা হয় সেই পরিমাণ সামগ্রী দেওয়া হয়।